সব ক্ষেত্রে আমাদেরকে ইগনোর করা হয় চার লক্ষ মসজিদের এদেশে চার লক্ষ ইমাম আছেন চার লক্ষ মোয়াজিন আছেন এই মসজিদগুলো এদেশে এর নেটওয়ার্ক যতটা শক্তিশালী এদেশের সকল রাজনৈতিক দলগুলোর নেটওয়ার্ককে যদি একত্র করা হয় মসজিদগুলোর মতো এতটা শক্তিশালী নেটওয়ার্ক এদেশের সমাজে নাই কিন্তু ওলামা একরামকে ইগনোর করা হয় মুসলমানদের ইগনোর করা হয় এদেশের আইনে কোরআন এবং সুন্না এদেশের মুসলমানদের ধ্যান ধারণাকে কখনো বিবেচনায় আনা হয় না এই যে মুসলমানদের আজ দুরবস্থা এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের হাজার হাজার ভাগে বিভক্তি এই বিভক্তির দেয়ালগুলোকে তুলতে হবে কি হবে না যদি হয় তাহলে আপনি নিজে থেকে শুরু করে দিন আপনি যেই মতই লালন করেন না কেন আপনার ভিন্ন মতের মুসলমানকে আপনি ভাই মনে করবেন তার সাথে বুক মেলাতে আপনার কষ্ট হবে না তার সাথে বসতে আপনার অসুবিধা হবে না ভিন্ন মতের আলেম এক মতের আলেম আরেক মতের আলেমের সাথে বসতে অসুবিধা হবে না এক মতের অনুসারী আরেক মাত্র অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কামড়া কামড়ি করব না নিজেদের মধ্যে আমরা ঝগড়া বিবাদ করব না এবং যদি কেউ বিবাদে লিপ্ত হয় সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতের শিক্ষা বলছে মুসলমানদের মধ্যে দুটি দল যদি মারামারিতে লিপ্ত হয় তুমি সেখানে গিয়ে খোঁচাখুচি করে মারামারি বা আনন্দ প্রশ্নই ওঠে না বরং আল্লাহ বলছেন যে ফাসলি হো বাইনা হোমা তাদের উভয়ের মধ্যে মীমাংসা করবার জন্য তুমি উদ্যোক্ত হও তুমি উদ্যোগী হও ভাইরা আমার আমরা অনেকেই হয়তো জেনে থাকব মিথ্যা এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য মুসলমান যদি অন্য মুসলমানের সাথে কখনো বিবাদ বিতণ্ডা লিপ্ত হয়ে যায় দুজন মুসলমান বা দুটি বলয় দুটি পক্ষ দুটি গোষ্ঠী মুসলমানদের তাদের মধ্যে যদি কোনো বিষয় যদি ভুল বুঝাবুঝি তৈরি হয় ভিন্ন মত সৃষ্টি হয় একে অন্যের সাথে শত্রু ভাবাপন্ন হয়ে যায় তাহলে তাদের দুইজনের মধ্যে বা দুই পক্ষের মধ্যে মীমাংসা করবার জন্য কেউ যদি মিথ্যা কথাও বলে অর্থাৎ আপনি এক পক্ষের কাছে গিয়ে বললেন ভাই আপনি যাকে এত খারাপ মনে করছেন যার ব্যাপারে আপনি এতটা রাগান্বিত হয়ে আছেন আমি তো জানি তিনি আপনার ব্যাপারে অনেক সব চিন্তা রাখেন আপনার ব্যাপারে অনেক ইতিবাচক ভাবনা রাখেন আপনার ব্যাপারে অনেক সুধারণা পোষণ করেন আপনি যদি একজন মুসলমানের কাছে গিয়ে এক পক্ষের কাছে গিয়ে যদি এই কথাটা বলেন বাস্তবে তিনি যদি এটা নাও বলেন তারপরেও আপনি যদি এই মিথ্যা কথা বলেন এই মিথ্যা এটা শুধু জায়েজ নয় বরং এই মিথ্যাটা এর মাধ্যমে আপনি যে তাদের পরস্পরের সম্পর্ককে ভালো করার চেষ্টা করেছেন এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে নেকি এবং সওয়াব পাবেন আল্লাহ ভাইরা আমার তাহলে দুজন মুসলমান দুটি পক্ষ দুটি দল দুটি বলয় দুটি গোষ্ঠী যদি কখনো ভিন্ন মত তাদের মধ্যে তৈরি হয় সেটা যদি মারামারিতে গিয়ে পৌঁছায় সেটা যদি বিবাদ বিতণ্ডা পর্যন্ত গিয়ে পৌঁছায় আমাদের কাজ হবে মধ্যে থেকে সেটাকে মীমাংসার মাধ্যমে দূরত্বকে কমানোর আমরা কখনো দূরত্ব বাড়াবো না পারলে দূরত্ব কমাবো ডক্টর খন্দকার খন্দকারীর একটা কথা বলতেন মুসলমানদের বাড়িতে যে আগুন লেগেছে বিবেদের আগুন মতবিরোধের আগুন মতপার্থক্য এটা মতবিরোধে যে পৌঁছে গেছে এ আগুন তিনি বলতেন আমি নিভাবার মতো শক্তি আমার নাই এত পাওয়ার নাই যে বিভক্ত মুসলমানদেরকে আমি ঐক্যবদ্ধ করে ফেলবো এত শক্তি আমার হাতে নেই কিন্তু একটা শক্তি আমার কাছে আছে ভাই সেটা হলো যে বিবাদমান মুসলমানদের মধ্যে বিবাদ যেন আর না বাড়ে বিবাদের যে আগুন লেগেছে সে আগুনে যেন আর ঘি ঢালা না হয় ক্যারোসিন ঢালা না হয় সেজন্য আমি ভূমিকা রাখতে পারি আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই যত বিষয় নিয়ে আমাদের মুসলমানদের পরস্পরের মতো পার্থক্য আছে হতে পারে সেটা মাস আলা নিয়ে হতে পারে সেটা রাজনৈতিক অবস্থানকে কেন্দ্র করে হতে পারে অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে আল্লাহর আসতে আপনি বিভেদ মিটাতে পারেন আর না পারেন বিভেদ যেন না বাড়ে সেজন্য আপনি অবস্থান গ্রহণ করবেন বিভেদ বাড়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করবেন না এবং সব সময় উম্মার ঐক্য প্রয়াস চাইবেন প্রয়াস চালাবেন উম্মার ঐক্য চেষ্টা করবেন আল্লাহর কাছে আপনি যে দোয়াগুলো করেন এর মধ্যে একটা দোয়া যেন এটাও থাকে আল্লাহ আমরা হয়ে হয়ে গেছি গেছি আমরা টুকরা টুকরা যার কারণে তোমার ভাষ্য অনুযায়ী ফতারি হুকম আজ আমাদের শক্তি শেষ হয়ে গেছে আমরা দুর্বল হয়ে গেছি আজ বাংলাদেশের বাস্তবতা যদি আমরা বলি যে দেশের নব্বই পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান সে দেশে আজ হাতে গোনা কিছু নাস্তিক কিছু ইসলাম বিদ্বেষী বসা করায় তারা আমাদের আইন নির্ধারণ করে তারা আমাদের শাসক নির্ধারণ করে তারা আমাদের সব বিষয়গুলোকে নির্ধারণ করে দেয় আমাদের সন্তানরা পাঠ্যপুস্তকে কি পড়বে সেটাও ইসলাম বিদ্বেষীরাই ঠিক করে দেয় ভাইরা আমার এই অবস্থার যদি পরিবর্তন চায় তাহলে আমাদের মধ্যকার দূরত্বগুলো কমাতে হবে এইজন্য আপনার দোয়ার মধ্যে আল্লাহর কাছে নিবেদন করুন আল্লাহ আপনি আমাদের মধ্যকার বিভেদগুলো কমিয়ে দিন আল্লাহ আমাদের ওলামাদেরকে ঐক্যবদ্ধ করে দিন আল্লাহ আমাদেরকে ইত্তেহাদ মা আল এখতেলাফ বৈচিত্র্যময় ঐক্য মতবিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন শিষ্টাঢালা প্রাচীরের মতো আমাদেরকে কাঁধে কাদ মিলিয়ে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহসাল্লাম এর আদেশ নিষেধকে ব্যক্তি সমাজ পরিবার রাষ্ট্রে সর্বত্র বাস্তবায়নের জন্য কাজ করার তফিক দান করুন আমরা আমাদের দোয়ার মধ্যে মুসলমানদের ঐক্যের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন ভাইরা আমার তাহলে সুরায় হুজরাতের তৃতীয় শিক্ষা বলছিলাম নয় থেকে দশ নম্বরে রব আলমিন মুসলমানদের মধ্যে যদি কখনো বিবাদ বিতণ্ডা মারামারি হানাহানি সৃষ্টি হয় তাহলে সেটিকে মীমাংসা করবার কথা বলেছেন অতএব যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যেও কখনো মনোমালিন্য তৈরি হয় আপনার যদি সেখানে ভূমিকা রাখবার সুযোগ থাকে আপনি চেষ্টা করবেন উভয়ের মধ্যে দূরত্বটা কমাবার জন্য আমরা অনেকে আজকাল নামাজ কালাম পড়ি রোজা রাখি দাড়ি রাখি অনেক ভালো ভালো কথা বলি অথচ দুজনের মধ্যে গন্ডগোল লাগলে আমরা সেখানে এক পক্ষ হয়ে আরেক পক্ষকে আমরা খেপিয়ে তুলি পারলে অনেকে চগলখড়ি করেন প্রত্যেক পক্ষের কাছে গিয়ে অপর পক্ষের ব্যাপারে মিথ্যা কথা বলে তাদের মধ্যে ভেজাল কারো বাড়িয়ে দেন এই জন্য রামিসাল্লাহসাল্লামের ঐতিহাসিক হারিশ রয়েছে লাইয়াদ ফুলুল জান্নাত নাম্মাম যে ব্যক্তি চোগলখোরি করে দুজনের মধ্যকার গণ্ডগোল ফাঁসাদ বৃদ্ধিতে যে ব্যক্তি ভূমিকা রাখে ভেজাল লাগায় এই চোগোলখোর কখনও জান্নাতে যাবে না আমাদের অনেকেরই এই দুঃস্বভাব আছে এই খারাপ চরিত্র আছে সুরাই হুজরাত এজন্য আমাদের আজকের যে সমাজ বাস্তবতা আছে আমাদের যে ব্যাধি আছে ব্যক্তিগত পর্যায়ে আমাদের পরিবারের সমাজের সর্বত্র যে ব্যাধিগুলো ছেয়ে গেছে সুরে হুজরাতের প্রতিটি আয়াত যেন সেই ব্যাধির সবচেয়ে বড় মহৌষধ সে যেন সবচেয়ে বড় প্রতিষেধক সে যেন সবচেয়ে বড় সমাধান এই জন্য আমি বলেছি শুরুতে আমার যদি আল্লাহ শক্তি সামর্থ্য দিতেন প্রত্যেক মুসলমানের হাতে পায়ে ধরে সুরে হুজরাতের আঠারোটি আয়াত প্রত্যেকটি আয়াত আমি আমার মুসলমান ভাইদেরকে বলতাম বারবার পড়ুন বারবার পাঠ করুন বোঝার চেষ্টা করুন জীবনকে পরিবর্তন করুন এদেশে নামাজি মুসলমান আপনি কম বেশি পাবেন এদেশে রোজাদার মুসলমান কম বেশি পাবেন এদেশে হজ আদায়কারী মুসলমান কম বেশি পাবেন এদেশে তাজবিরত মুসলমান কম বেশি পাবেন কিন্তু এদেশে আচার আচরণ কাজ কারবার আখলাক এবং বান্দার হক এবং অধিকার অন্যের অধিকার সংশ্লিষ্ট বিষয়ে সচেতন মুসলমান আপনি খুব বেশি পাবেন না আর এজন্যই আমাদের জান্নাতের পথে অনেক বড় অন্তরায় হয়ে আছে আজ আমাদের চরিত্রগুলো নষ্ট হয়ে গেছে আমরা নামে মুসলমান আমরা চোখোল ঘুরি করি আমরা নামে মুসলমান দুইজনের মধ্যে গন্ডগোল সৃষ্টি করে দেই গন্ডগোল আগে থেকে সৃষ্টি থাকলে সেটাকে বাড়াবার চেষ্টা করি আমরা নামে মুসলমান আমাদের শিষ্টাচার নাই আদব নাই লেহাজ নাই এজন্য সুরা হুজরাতের প্রতিটি আয়াত আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহতরা আমাদের সকলকে এই শিক্ষাগুলো আজকেরে মাহফিল থেকে আমাদের বুকের ভেতরে পরম যত্ন সহকারে নিয়ে যাওয়ার এবং আমাদের জীবনকে পরিবর্তন করার তৌফিক দান করুন ভাইরা আমার তৃতীয় এই শিক্ষাটি শেষ করে আমি বলতে চাচ্ছি চতুর্থ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রোহ না করি ব্যঙ্গ না করি কেউ কাউকে যেন বাজে নামে না ডাকি কেউ যেন কাউকে খোঁচা না করি কেউ যেন কাউর নাম বিকৃত করে তাকে না ডাকি ভাইরা আমার এ আয়াতটা আমি শুরুতে তেলাওয়াত করেছি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখারা কওমুম মিন কওমিন আসায়াকুন খায়রান মিনহুম হে ইমানদারেরা হে মুসলমানেরা তোমাদের কেউ যেন অন্য কারোর নাম ধরে অন্য কাউকে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা না করে আমরা একে অন্যকে নিয়ে ঠাট্টা করি কি করি না বিদ্রুপ করার রোগ আমাদের মধ্যে আসে না নাই ভাইরা আমার জাগতিক বিষয় তো আছেই কি দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো ধর্মের নামে ইসলামের নামে একদল মুসলমান অপর দল মুসলমানকে নিয়ে হাসি ব্যঙ্গ বিদ্রুপ রাসাহাসি এবং নাম বিকৃত করা এবং খোঁচাখুচি করা এই কাজগুলো আমাদের মধ্যে আছে না নাই আমরা যারা ইসলামের খেদমত মনে করে আমার ভিন্ন মতের ভিন্ন দলের মুসলমানকে খোঁচাখুচি করি আমরা যারা আল্লাহর খেদমত মনে করে ইসলামের সেবা মনে করে দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছ করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা আমার একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল কথা বলে ভুল কাজ করে আমি যথাযথ নিয়মে তাকে সংশোধনের চেষ্টা করব সমালোচনা করার দরকার হলে সেটাও করব। কিন্তু হাসাহাসি নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন রোস্টিং ভিডিওর কথা আপনারা জানেন কি জানেন না আমার রোস্টিং ভিডিও নামটা অর্থাৎ কাউকে রোস্ট করা আমরা মুরগি রোস্ট করার কথা জানি এখন মানুষ রোস্ট করার সিস্টেম শুরু হয়েছে একজন মানুষের কোন ভুল কিছু পেয়েছেন অবশ্যই আপনি সমালোচনা করবেন আপনি একজন মুসলমান হিসাবে জানতে হবে কারোর ভুলের সমালোচনার মূলনীতি আছে মূলনীতি আছে না নেই কোরআন এবং সুনার বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা না করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান নামে নেওয়ার কারণ হতে পারে আমার আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোহ করে হারামের পর্যায়ে চলে যান তাহলে সুরায় হজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রুপ করাটাকে আমরা কোনো বিষয় মনে না সোশ্যাল অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে মিডিয়াতে নিশ্চয়ই বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো প্রতারিত করা এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামাত সুরে হুজরাতে এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত এই আয়াত বলছে আমাদের জন্য কোন মুসলমানকে কোন মানুষকে ব্যঙ্গ বিদ্রুপ করা হারাম কোন মুসলমানকে ব্যঙ্গ বিদ্রুপ করা কি হারাম অতএব আপনি রসিকতা করে যদি কারোর সাথে ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং সেটা যদি তার মনে কষ্ট হওয়ার কারণ হয় তিনি যদি সমাজের মানুষের যদি হেওয়া প্রতিপন্ন হন তাহলে দৃষ্টিকোণ থেকে সারা বিশ্বের সমস্ত হল আমাদের ঐক্যমাদে সেটা হারাম আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমন কি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ ব্যঙ্গবিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তাচ্ছিল্য করি হেও করি তার সম্মানহানি করি আমরা জানি না আমাদের পিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সহি মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এজন্য বললাম যে আজকের এই হাদিসের উপরে কেউ আমল করে না এই হাদিসটাকে কেউ পাত্তা দেয় না এই হাদিসকে কেউ গুরুত্ব দেয় না অথচ এই হাদিস প্রত্যেক মুসলমানের বুকে বুকে ঝুলিয়ে রাখা দরকার এ হাদিস আমাদের ঘরে ঘরে ঝুলানো দরকার এহাদিস হাদিস আমাদের অফিসগুলোতে শোভা পাওয়া দরকার এহাদিস হাদিস আমাদের জীবনে বাস্তবায়ন হওয়া দরকার নবী করিম সাল্লা সে হাদিস বর্ণনা করেছেন আবু হরে আল্লাহ তিনি বলেছেন হে মুসলমানরা তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি এক দল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাইরা আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন লা তাহাসাদু তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাশু কিনা বেচা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না ওয়ালা তাবাগাদু তোমরা একে অন্যের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করবে না ওয়ালা তাদাবারু তোমাদের কেউ যেন কারোর পেছনে লেগে না থাকে কাউকে অবজ্ঞা যেন না করে ওয়ালা ইয়াবি আহাদুকুম আলা এবং তোমাদের কেউ যেন আরেকজনের কেনাবেচার উপরে সেখানে ইন্টারফেয়ার করে সে যেন সেখানে কোন প্রকার ক্ষতিগ্রস্ত কাউকে না করে অকুন এবাদল্লাহ হে হোয়া হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য থাকোক দলগত মতো পার্থক্য অবস্থানগত মত পার্থক্য থটগত মত পার্থক্য মাসলভগত মতো পার্থক্য থাকুক কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো এক দলের মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই এক গ্রুপের মুসলমানকে আল্লাহ এক মুসলমানকে আল্লাহ ভাই ভাই হতে বলেন নাই নিজ দলের মুসলমানের সাথে আল্লাহ ভাই ভাই থাকতে বলেন নাই আল্লাহ বলেছেন সকল মুসলমানদের সাথে ভাই ভাই হয়ে থাকার জন্য ভ্রাতৃত্বের বন্ধনে থাকার জন্য এজন আল্লাহ নবী সাল্লাম সে নির্দেশ করেছেন